হ্যালো বন্ধু, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে উপস্থিত হলাম।
বন্ধুরা, আমাদের চ্যানেলে এই কচুর নতুন রেসিপি কচু বাটা। তোমরা দেখছো বন্ধুরা, আমরা প্রথমে একটা মানকচু নিয়ে নিলাম, নিয়ে এরম সরু সরু পিস করে কেটে নিয়ে মিক্সিতে দিয়ে তার সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম।
কি
দিয়ে আমরা সবগুলো একসঙ্গে পেস্ট করে নেব।
বুঝতে হবে?
বন্ধুরা, এরপর অল্প পরিমাণ সর্ষে ও 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে আমরা পেস্ট করে নেব। যেহেতু এটা সর্ষেটা অল্প, তাই আমরা শিলেই ভালো করে বেটে নিলাম। এবং শিলে বাটা মশলার টেস্ট হয় অন্যরকম, একটু খুব বেশিই হয় শিলে বাটা মশলা, তাই আমরা এগুলো বেটে নিলাম। এবং অল্প যেহেতু সেহেতু এটা মিক্সিতে হবেও না, তাই আমরা এটাকে ভালো করে শিলে 2-3 বার করে ঘুরিয়ে ফিরিয়ে পেস্ট করে নেব, ভালো করে পিষে নেব। বন্ধুরা, তোমরাও কোনো দিন পারলে এইভাবে বেটে মশলা দিও, তাহলে টেস্ট দেখবে কত গুণ বেড়ে যায়। বন্ধুরা, বহু গুণ বেড়ে যাবে তোমাদের শিলে বাটা মশলার টেস্ট। কিন্তু যেহেতু শিল নোড়া সবার বাড়ি নেই, তাই অসুবিধা হয়, ওই জন্যই আমরা মিক্সিতে সাধারণত ব্যবহার করি এবং শিলে বাটা অনেক কষ্টকর, তাই এগুলো আমরা পেস্ট করে ভালো করে একটা বাটিতে তুলে নিলাম।
দেবেন না? না।
বন্ধুরা, তোমরা দেখো, আমরা আগে থেকে যে কচুগুলো কেটে নিয়েছিলাম, দিয়ে মিক্সিতে দিয়ে দিয়েছিলাম, সেগুলো ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে এবার কড়ায় তেল দিয়ে, সর্ষের তেল দিয়েই আমরা এটা বানাবো। তেল দিয়ে তেল গরম হলে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে আগে থেকে করে রাখা যে পেস্টটা ছিল কচু আর লঙ্কা দেওয়া, সেই পেস্টটা এর মধ্যে একে অল্প অল্প করে তুলে দিয়ে দিলাম, পুরো ঢেলে দেব। দিয়ে ভালো করে মেশাতে থাকবো পুরো তেলের, সর্ষের তেলের সঙ্গে ভালো করে মিশে একটু দেখবে বন্ধু একটু লাল লাল হয়ে যাবে, একটু ভেজে ভাজা ভাজা করে নেবে বন্ধুরা তোমরা। বন্ধুরা, এটা কিন্তু দিয়ে তোমরা ক্রমাগত নাড়তে থাকবে।
শুনছি, দাঁড়াও।
বন্ধুরা, আমরা কিছুক্ষণ নাড়ার পর ভালো করে তেলটা মিশে গেলে এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমরা ভালো করে আবার নাড়তে থাকবো। দেখবে বন্ধুরা তোমরা কচুটা বেশ একটু মাখা মাখা মতন হয়ে এসছে বা একটু শুকনো মতন হয়ে এসছে, তখন এর মধ্যে তোমরা স্বাদ মতো নুন দিয়ে নেবে।
দিয়ে দাও, দিয়ে দাও।
বন্ধু, এই রেসিপিগুলি তোমাদের কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানিও।
কেন?
নুন দেওয়ার পরে আবার আমরা ভালো করে নুনটা এই পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে যে আমাদের শিলে বাটা সর্ষে আর কাঁচা লঙ্কা ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেশাতে থাকলাম এবং ক্রমাগত নাড়তে থাকবো। বন্ধুরা, এখানে কিন্তু লেগে যাওয়ার খুব চান্স থাকে, ওই জন্য তোমরা কিন্তু বারে বারে নাড়তে থাকবে।
বন্ধুরা, তোমরা এই সময় গ্যাসের ফ্লেমটাও কিন্তু একটু কমিয়ে দিও, হ্যাঁ, খুব জোরে ফ্লেমে করলে তাহলে পুড়ে যাওয়ার চান্স আরও বেড়ে যায়, ওই জন্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়েই করো। বন্ধুরা, এই রেসিপিগুলি তোমাদের কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানিও, এবং যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, আজকে আমাদের রেসিপি রেডি। এবার এটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। আর উপর থেকে একটু সর্ষের তেল ও কাঁচা লঙ্কা দিতে ভুলো না কিন্তু। ঠিক এই রকমভাবেই তোমরা পরিবেশন করো, আর এর টেস্ট তোমরা খেয়ে বলো তোমাদের কেমন লাগলো। টাটা, গুড বাই বন্ধু, দেখা হবে পরের ভিডিওয়।